আয়।
না আমাকে নিস না, খুব বিধ্বংসী লাগছে।
আয় না, একটু আয়।
আর এগুলো না গোছালে না মা আমার ওপরে চিল্লাবে।
একটু আয়।
দেখ দেখ কি করে আছে আমাকে, আয় আয়। পায়ে যদি ফেলেছিস না এটা।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা তাড়াতাড়ি বাড়িতে এসেছি, তাড়াতাড়ি মানে ওই সাড়ে দশটার সময় এসেছি। আর বাড়িতে তো আজকে পুজো আছে অনেকদিন পর আবার। সেই জন্মাষ্টমী পুজো করেছিলিস, আবার আজকে রাস পূর্ণিমা, তো ওখানে রাধা মাধবকে সাজিয়েছে। আর দামোদর মাসে আমরা তো মায়াপুরে গেছিলাম, সেই ভিডিওটা আর আসেনি, কেননা সেই সময়টা আর ভিডিও করিনি, একটুখানি এনজয় করেছি। যাই হোক, দামোদর মাসে গেছিলাম মায়াপুর থেকে, আর ওখান থেকে ওনাকে নিয়ে এসেছি। এখন কোনো ভোগ টোগ দিইনি, এখন শুধু স্নান টান করিয়ে এখন মালা টালা সব পরা পরানো হবে। এখানে মা লক্ষ্মীকে ঘর বসাবে, মা লক্ষ্মীকে এখানে বসিয়েছে।
আমার ফোনটা ওখানে আছে, ঠিক আছে। আমি কিছু খুঁজে পাচ্ছি না জানিস তো, কি করবো যেন মা আমাকে বললো।
ঘরটা আঁকবি না?
ফ্যান অফ করবো? হুম, দাঁড়া।
আর মা লক্ষ্মীকে সোনার টিপ পরাচ্ছি।
দিনটা এটা কি উগ্র একটা গন্ধ যেন।
আমার হাতে আটকে যাবে না তো?
সাবধান, ধরবো?
দাঁড়া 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 দাঁড়া, এটা ও না,
মোচ মোচ। ও কোনটা কোথায়? ওই ওই এটা দি
একটুখানি লাগবে।
একটু নিচু করে পড়াবে, হ্যাঁ, কারণ চুল পড়ালে যেন ইয়ে না হয়।
যে মাকে সোনার টিপ পরিয়েছি, সুন্দর লাগছে।
সবে যাচ্ছে সেভেন্টি ওয়ানে, আস্তে আস্তে ফিরছে, বর্ডার ফর্ডার সব খোলা। আমি চায়ের দোকানে সকালবেলা আমি গেছিলাম বাংলাদেশ,
পড়ে যায়নি তো পাগড়িটা?
না, সুন্দর লাগছে।
বাংকার ফাঙ্কার সব ভাঙা চোরা, এখানে পোড়ানো ওইখানে পোড়ানো দেখতে গেছিলাম, মা বাড়িতে গেছি।
তাও তো চুড়িটা পরানো হলো না। কত দিকে মাথায় রাখবো?
চায়ের দোকানে সকালবেলা গেছি চা খেতে, তাই দুটো তিনটে মৌলবি
মা এখানে খইয়ের উপড়াটা করবে আর নাড়ু বানাবে।
আর ফল বাকি আছে।
ফল তো কাটবি না, গোটা ফল দিয়ে দিবি।
মা
বেরিয়ে গেছে।
তখনও মানে ই হয়নি। দেখি বাবা লরির পিছনে উঠছে দৌড়ে দৌড়ে, এই পাতিপুকুর থেকে মাছ কিনতে যাবো, তাহলে চিন্তা করো। আমি দেখে উঠে গেছে, আর কিছু বলিনি, বাড়িতে এসে ঝাড় দিয়েছি, হেভি ঝাড় দিয়েছি।
আমি তো ভিডিওটা করছি, এসে বাড়ি মেরে দিল।
কে বলছিস? আর ওই লরিটা যদি ফট করে ছেড়ে দেয় তো হুটকে পড়ে যাবে, পড়ে যাবে তো। আরেকদিন দোকান
নাড়ু বানাচ্ছি, মারাত্মক গরম। জন্মাষ্টমীর দিন নাড়ুটাও বানিয়েছিলাম, এতে আজকে এবারে মনে হচ্ছে বেশি গরম লাগছে।
ফ্যানটা চল চালিয়ে দেবো?
না, প্রদীপটা প্রদীপটা নেমে যাবে।
তাহলে নাড়ু শুকিয়ে যাবে।
তুমি স্নান করতে যাচ্ছ না, দেরি করছো?
আমার একা, তুমি তো সমস্ত দেখবে।
নাড়ু করা হয়ে গেছে,
কাঁচিটা কোথায় রাখলাম তুই জানিস?
এখন ওনাদেরকে ভোগ দিয়ে দেবো
আমার বাড়িতে যশোদা মায়ের প্রথম ভোগ নাড়ু।
নাড়ু।
আর এটা হচ্ছে আমার রাধা মাধবের, এটা
ওটা যশোদা মায়ের।
আর যশোদা মায়ের।
যশোদা মা, তুমি নাড়ু খাও আমাদের হাতে, কেমন হয়েছে বলো।
স্বপ্নে স্বপ্নে বলো আমাকে কেমন হয়েছে।
এখন মা পুজোটা দেবে আর পাঁচালি পড়লে হয়ে যাবে। তুলসী পাতা দিয়ে দে।
হুম, ওগুলো সব করছি আমি এক মানে মাঝখান থেকে করলে কি বলতো উল্টো পাল্টা হয়ে যাবে। আগে ওই ইয়ে মহাদেব গনু ভাইয়ের গুলো কেটে নিই ফলগুলো, ওনারাও তো খাবে বল।
হুম,
গনু ভাই কখন থেকে বসে আছে নাড়ুর দিকে তাকিয়ে।
রাধা মারও খিদে পেয়ে গেছে।
চল ফল কাটি।
ওই কাজ করে বাড়ি গেল, তাই দেখা করতে এলো, আবার এসে গাড়ি রেখে আসে।
বনু আমি কিন্তু ভিডিও করছি, ছবি তুলবো।
কোনো পোস্ট দাঁড় করো, ছবি তুলো, দাদি ছবি তুলছে, বদ্দি ছবি তুলছে। ও তারপরে এরকম এরকম করো। এই দেখো আমার মা লক্ষ্মী আলতা পরেছে, দেখেছো তুমি আলতা পরেছে দেখেছো? ভালো করে দেখো। কানের কানের তোমার কানের দেখেছো?
কি বলো
বদ্দিকে কানের দেখিয়েছো?
দেখি। ওরে বাবা রে,
আমার মা লক্ষ্মী তুমি শাড়ি পরনি কেন? তুমি শাড়ি পরবে কবে? বড় হয়ে শাড়ি পরে আমি ঘুমটা দিয়ে। ও উপরে, ও আচ্ছা আচ্ছা।
ও পরে শাড়ি পরে যাবে।
ও এরম করো, উমা আচ্ছা উমা দিয়ে দাও। ওইদিকে তাকিয়ে উমা দাও, আমার দিকে তাকিয়ে না, ওইদিকে তাকিয়ে উমা।
হুম,
কোথায় যাবি কোথায় যাবি?
কোলে। ও আচ্ছা, দাগ হয়ে গেছে।
পেন্সিল এটা ভাইকে দাগ হয়েছে নাকি?
পেন দিয়ে দাগিয়ে দিয়েছে।
না না দাগ হয়নি। ভাইকে এইভাবে চটকা তো ভাই খিমচা, তখন ঈশান দেখ খিমচায়। দেখ দি ভাই ঈশানের মুখটা দেখ একবার।
বনু, দাদা কি তোকে এরকম করে খিমচায়, এরকম করে চটকায়, ভীষণ চটকায়? আমি যে তোকে চটকাচ্ছি।
একটু খামচিটা দিয়ে দে, তাহলে বুঝতে পারবে।
বলো বদ্দির গালটা একটু জোরে টিপে দে তো।
তুই কিন্তু দেখ নিজের থেকে বলিস না কোলে কোলে, ও কিন্তু বলছে নিজের থেকে কোলে কোলে। বাবা,
বনু বনু আ বনু বদ্দির গালটা এরকম করে দে তো। কই দে কই দে।
এটা এটা ঈশান শিখিয়েছে। ছবি তুলেছিস?
হ্যাঁ দেখো, এই তাকাও বনু, তুই পুরো আলোর বিপরীতে। যা এ এ কি সব বার করছে? এই তো তোমার রং পেন্সিল। ভাই দেখ কি সব বার করছে।
হ্যাঁ
হ্যাঁ আসছি আসছি, চলো মাম্মা ডাকছে।
এই বাবু,
বাকি চাবিটা দে,
বাবা দেখ আমার বোনকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
মাম্মা ডাকছে।
চা খেয়ে আসুক, চা খেয়ে আসুক, চা খেয়ে আসবে আবার ওরা আসবে মা, চা খেয়ে আসবে ও, চা খেয়ে আসবে মা, আসবে। বায়না করে ফোন রাখে না।
কাছে কুতুসটা এই যে তোমাকে বলেছি না, কুতুসটা কোথায় আছে বলে দাও, কুতুস কোথায়
মেয়েটার কি অবস্থা? তোর নুপুর কোথায় মা?
বলো, কুতুস কোথায় আছে তুমি বলো।
বাবাই বোনকে একটু ধর।
হ্যাঁ বল, লুচি লুচি দাও,
আচ্ছা মা, এই মিষ্টিগুলো তোমরা কেউ খাবে?
কেন রাখ না, কালকে খাওয়া যাবে,
আমি গুজিয়ে দিয়েছি, খাবি আর
হ্যাঁ। বাবা কত টাকা দিয়েছে?
দিয়ে দে রিটার্ন।
বা রাখ।
বাবা তুমি কি খাবে এই সন্দেশটা?
না, এখন কোনো মিষ্টি মিষ্টি খাবো না, বলছি না।
না থাকবে না আর মিষ্টি তাহলে।
তুই খা।
পরে খাবে ওখানে।
আমি সবাইকে
লুচি খাচ্ছি মায়ের হাতে, লুচি সুজি।
সুগারটা কম আছে বলে মিষ্টি আছে বলে খাওয়ায়।
জুজু প্রতিবার জন্মাষ্টমী যে কোনো পুজোতে বলে এই খাবো ওই খাবো সে খাবো, তোমার খেতে আর পারে না।
এখন আমি বাড়িতে চলে এসেছি, তো আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, গুড নাইট।